যেমনিভাবে মানবতা বিরোধী অপরাধের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, তাদের বিচারের দাবিতে রাজনৈতিক দলগুলো সোচ্চার হয়েছে, সেনাবাহিনীও বলেছে তাদেরকে তারা সেনা হেফাজতে নিয়েছে। একইভাবে গত 29শে অগস্টের ঘটনায় যারা জড়িত তাদেরও বিচার হবে।
মৃত্যুঞ্জয়ী নূর ভাই, মৃত্যুঞ্জয়ী নূর ভাই।
সর্বশেষ আমরা যে কথাটি বলতে চাই বন্ধুগণ, আজকে আমরা বারবার বলছিলাম সমস্ত রাজনৈতিক দল জুলাইয়ের পক্ষের শক্তি, কাজেই আগামীতে আমরা যে কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ রাতারাতি গড়ে উঠবে না। নতুন বাংলাদেশ করতে চাই, মানুষ কিন্তু আমরা পুরানোরাই আছি। কাজেই আমাদের এই রাজনৈতিক নেতৃবৃন্দ আমলাতন্ত্রের স্বভাব এবং চরিত্রের পরিবর্তন না হলে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব হবে না। সেই জন্য আমরা চাই রাজনৈতিক সমঝোতা এবং রাজনৈতিক ঐক্য এবং সংহতির ভিত্তিতে আগামীতে একটি নির্বাচনের মধ্যে দিয়ে একটি জাতীয় সরকার গঠিত হোক, যেই সরকারে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি থাকবে এবং যেই জাতীয় সরকার আগামী 5 বছরে বাংলাদেশকে একটি স্থিতিশীল এবং উন্নত রাষ্ট্রে পরিণত করবে, সেই লক্ষ্যে আমরা কাজ করতে চাই। কিন্তু যদি আমাদের মধ্যে রাজনৈতিক বিভাজন থাকে, আমাদের মধ্যে অনৈক্য থাকে, তাহলে ওই পতিত স্বৈরাচারী শক্তি আবার ফিরে আসবে, ফ্যাসিবাদ মাথাচাড়া দেবে। সেই সময় কিন্তু আমরা কেউ নিরাপদ থাকবো না। সর্বশেষ একটা কথা বলতে চাই রাজনৈতিক দলের নেতৃবৃন্দের উদ্দেশ্যে, ইনক্লুডিং গণ অধিকার পরিষদ। আওয়ামী লীগের এই চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট, দুঃশাসনে মানুষ ক্ষুব্ধ হয়ে, ত্যক্ত হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। আজকে গণ অভ্যুত্থানের পরেও আমরা যদি মাঠের বক্তৃতা করি, গলাবাজি করি এক, আর কাজে করি আরেক, মানুষ কিন্তু আমাদেরও বিরুদ্ধে দাঁড়াবে। কাজেই সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলবো, আওয়ামী লীগের পতন থেকে, জুলাই গণ অভ্যুত্থান থেকে শিক্ষা নিয়ে নিজেদেরকে পরিবর্তন করুন। পরিবর্তন না হলে নতুন রাজনীতিতে কিন্তু আপনারাও ছিটকে পড়বেন। সর্বশেষ আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য গণ অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বন্ধুরা এবং উপস্থিত জনতা যারা সহযোগিতা করেছেন, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।